আইরে মানুষ। কার জিতা কারা জিতবে? মানুষ আর মানুষই দেখা যায়। গৌর ভাই ভাষণ দিছিল, গৌর ভাই ভাষণ দিছিল। গৌর কোনো ভাষণ দেওয়ার নেই, এই সমস্যা। কম মানে ওইভাবে না, স্মার্ট না, ওই আমি মিডিয়া দাম কিবা ভাষণ দেয় না, একবার মনে করো ও বেস্ট উঠে। পুরস্কার আনছে না? হায় রে মানুষের কাল্লা মাথা আর মাথা দেখা যায়। চলো আগে আগে, এখন আমরা মাঠে যাই গে। আরে দর্শক রে, দর্শক খালি আর দর্শক। গৌর ভাই গেছে নাকি?
পুরস্কার দিব না।
আছে, আছে, গৌর ভাই আছে।
সভাপতি এবং শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিমুলিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আছেন আমাদের সকলের সাথে এখানে শুরু করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন যে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট যেটার প্রধান পৃষ্ঠপোষক ছিলেন আজকে আমাদের প্রধান অতিথি আলহাজ আব্দুল গফুর ভাই। আপনারা সকলে অবগত আছেন যে আলহাজ আব্দুল গফুর ভাই তিনি আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের কৃতি সন্তান এবং আশুলিয়া থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক। আমরা যারা বিএনপি করি, বিগত দিনে আমরা অনেক সময় অনেক ভুল ভ্রান্তি আমাদের মধ্যে ছিল, আমরা ব্যক্তির পিছিয়ে ছুটাছুটি করেছি। আমি ইনশাল্লাহ শিমুলিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমাদের যে সমস্ত সহযোগী এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন সকলের পক্ষ থেকে আজকে আপনাকে শিমুলিয়ার ময়দানে আশ্বস্ত করতে পারি, ইনশাল্লাহ ভাই আমরা আগামীতে আপনার সুযোগ্য নেতৃত্বে মূল ধারা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকব। এবং আজকে এই শিমুলিয়াতে এসে আপনি আমাদেরকে ধন্য করেছেন, এই জন্য শিমুলিয়াবাসীর পক্ষ থেকে এবং শিমুলিয়া ইউনিয়নবাসীর এবং শিমুলিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনার প্রতি গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানেন যে মরহুম আরাফাত রহমান কুকু, আসলে আরাফাত রহমান কুকুকে তিনি ছিলেন আমাদের শহীদের রাষ্ট্রপতি, স্বাধীনতার মহান ঘোষক, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কনিষ্ঠ পুত্র এবং বেগম খালেদা জিয়া সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একমাত্র কনিষ্ঠ ভাই ছিলেন। তার অকাল মৃত্যুতে আপনারা জানেন সেই ফ্যাসিস্ট হাসিনার আমলে তার এই ফ্যাসিস্ট হাসিনার কারণে সে বিনা চিকিৎসায় সেই চিকিৎসার যে সেবা, যে চিকিৎসাটুকু পাওয়ার একটা নাগরিকের ন্যূনতম অধিকার, সেই অধিকারের থেকে তিনি বঞ্চিত হয়েছিলেন বিদায় অকালে আজকে সে বাংলার একটা উজ্জ্বল নক্ষত্র তাকে চলে যেতে হয়েছে। আজকের এই খেলায় থেকে আমরা তার বিধি আত্মার মাগফিরাত কামনা করব। পাশাপাশি আজকের এই খেলায় যারা আয়োজন করেছেন, বিশেষ করে বাবুল ভাই সহ আমাদের ইকবাল ভাই, আমাদের শাহিন বা আরো যারা আছে, সকলকে আমার ব্যক্তি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এখন আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা, আসলে থানা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আব্দুল বাসেত দাউন ভাই।
আমরা তৃণমূল থেকে ভোটের মাধ্যমে জাতীয়বাদী দলকে পুনরায় ক্ষমতায় আনবো। আমরা সারা বাংলাদেশে দেখতে চাই যে আমাদের এই জাতীয় খেলা, আমাদের জাতীয় খেলাগুলো তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে আমরা চালু করব। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই প্রাণপ্রিয়।